রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য এর আগে ডিভিসিকেই দায়ী করেছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যকে না জানিয়ে ডিভিসি একতরফাভাবে জল ছেড়েছে অভিযোগ জানিয়ে চিঠি লিখেছিলেন প্রধানমন্ত্রীকে। সোমবার বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য ফের ডিভিসিকে দুষলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মুখ্যমন্ত্রী বললেন, ডিভিসিকে বেসরকারি হাতে তুলে দিতে চাইছে কেন্দ্র।
उसको प्लानिंग जो कमेटी है उसमें हमारा मेंबर नहीं है, लेकिन हमारा शेयर है। इसका प्रोटेस्ट में हमारा जो पावर सेक्रेटरी था रिजाइन कर दिया डीवीसी से, हमारा जो चीफ इंजीनियर था रिजाइन कर दिया। हमने फिर कहने चाहूंगी कि देखिए, ऐसा मत कीजिए, देश में जनता को जिंदगी जा सकता है। पॉलिटिकली आपका जितना हो आप हमारा साथ फाइट करो, हमारा कोई एतराज नहीं है।
মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠির উত্তরে কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী স্পষ্টই জানান, রাজ্যের প্রতিনিধি ছিলেন ডিভিসি কমিটি, তাকে জানিয়েই জল ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। এরপরে ডিভিসি থেকে প্রতিনিধি প্রত্যাহার করে নেয় রাজ্য। রাজ্যের দুই প্রতিনিধি ডিভিসি কমিটি থেকে পদত্যাগ করেছেন। এই পদত্যাগ অসাংবিধানিক, সোমবার বললেন বিজেপি রাজ্য সভাপতি।
অসাংবিধানিক কাজকর্ম। ডিভিসির যে নিয়মাবলী আছে সেই নিয়মাবলী, অর্থাৎ ডিভিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তার ভারতীয় জনতা পার্টি ছিল না, সেই সময় থেকে এই নিয়মাবলী চলে এসেছে এবং তাতে মৌ আছে যে রাজ্য সরকারের এই প্রতিনিধিরা থাকবে। এটাকে দুজন প্রতিনিধিকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরিয়ে নিলেন, আইএএস অফিসারদেরকে এবং অন্যান্য সরকারি অফিসারদেরকে তিনি যেভাবে পলিটিক্যালি ব্যবহার করছেন, রাজনৈতিক কারণে ব্যবহার করছেন, এটা ভারতবর্ষের অন্য কোথাও আপনি নিদর্শন দেখতে পাবেন না।
সোমবার পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা সেরে সড়কপথে দুর্গাপুর ব্যারাজ সংলগ্ন সীতারামপুর গ্রামে আসেন মুখ্যমন্ত্রী। সীতারামপুর সহ বাঁকুড়ার বড়জোড়া ব্লকের নদী তীরবর্তী বিভিন্ন গ্রামের বন্যা কবলিত মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। ত্রাণের ব্যবস্থা করার নির্দেশ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আবাস যোজনার বাইরে থাকা মানুষদের ক্ষতিগ্রস্ত বাড়িও করে দেওয়া হবে।
বাড়িগুলো একেবারে ধসে গেছে, সেটা উলগানাথনের কাছে পাঠাতে হবে, কারণ আমরা দেখে নেবো এগারো লক্ষ বাড়ি যেটা আমরা দেবো ডিসেম্বরে, সেই লিস্টের মধ্যে এদের নাম আছে কিনা। যদি না থাকে তাহলে যার বাড়ি মাটির বাড়ি ধসে গেছে সেগুলো আমাদের পাঠাবো। বাদ বাকি রিলিফ জিআর সবই চলবে যতক্ষণ পর্যন্ত তারা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে না আসছে। সরকারের দিক থেকে যেন কোনো ঔদাসীন্য না হয়।
এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করবে রাজ্য। তারপরে প্রশ্ন উঠেছিল, ডিভিসির বিদ্যুৎ না পেলে রাজ্যের একাধিক জেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়বে, সেই ঝুঁকি কি নেবেন মুখ্যমন্ত্রী? News time.